আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়েদান আদান থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনারাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না আগুনের তৈরি ওদের দেহ এটা সাক্কালুবি আসকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না রিয়ুন এটা শক্কালু ব্যাস্কালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাউ জিন জাতি হত্যা করতে শুরু করবেন কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ই ব্লিজ সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ই ব্লিসের রুহুকবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন অনেক পালন করেছিস তুই মানুষ জিন মৎস্যকুল মারলি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মা বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস তারা আছে কারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশ তাদের গুষ্ঠী শেষ কর মালাকুলম একটার পর একটা ফেরেস্তার রহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফের আলোর তৈরি তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরার ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নার আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নূর দিয়ে তৈরি এক এর এক ফেরেশতা সাবর করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাক আল মউত আখবিরনি মাইয়াবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাইল আল্লাহ বলবেন মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে খেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরসের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে অভি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তার পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে